কথা। আমার মনে হয় আপনার আর বেশি দেরি করা ঠিক হবে না। আপনার এখনই বলে দেওয়া উচিত ওই মেয়েটার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সেই মানুষটাই আপনি।
আপনি ভালো।
কেমন আছেন?
আপ- আপনি কেমন আছেন?
গ্রেট। আপনি?
কিছু বলবেন?
হ্যাঁ বলবো। আপনি জেনে খুব সারপ্রাইজড হবেন, মানে খুব অবাক হবেন না। আপনার আর আমার
বেবি,
তুমি এত তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছো?
ঘুরতে যাবো, রেডিও চলে আসবো না?
So sweet of you. ও, আপনার সাথে তো পরিচয় করে দেওয়া হয়নি। ও হচ্ছে আমার boyfriend Jisan.
Nice to meet you, brother.
জোরাজুরি কেন করতেছো?
রিসোর্টে কেন আসছি? আমি তোমার সাথে টাইম স্পেন্ড করবো, তাই না?
টাইম স্পেন্ড করার জন্য আসছো? তুমি আমার সাথে রিসোর্টে টাইম স্পেন্ড করার জন্য আসছো? It's not normal. Are you crazy?
Normal না তো কি?